নেই। এটি হলো বরফের দেশ, ফ্রোজেন আইল্যান্ড, বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ, যা 2 মিলিয়ন বর্গ কিলোমিটার চেয়েও বেশি এলাকা দখল করে আছে, প্রায় সৌদি আরবের সমান। তবে এর আকারের তুলনায় এখানে জনসংখ্যা মাত্র 57,000। রাজধানী নিউকে এর ঘনত্ব বেশি। এটিই হল রাজধানী, যা দ্বীপের দক্ষিণে অবস্থিত। এদের 88% হল ইনুইট গোত্রের মানুষ, যারা আলাস্কা এবং সাইবেরিয়া থেকে এসেছে, আর বাকিরা শ্বেতাঙ্গ এবং ড্যানিশ। এটি স্বশাসিত, যেখানে একক সরকার এবং পার্লামেন্ট আছে, এবং এটি ডেনমার্কের অধীনে। আজ আমরা তাদের খাবার ট্রাই করব, যেমন তিমি এবং সিল, কাঁচা তিমি। আমরা এমন এক পিতা এবং পুত্রের কাছে যাব যারা -40 ডিগ্রি সেলসিয়াসে মাছ শিকার করে। তো আপনি ইউরোপিয়ান নন?
আমি ইউরোপিয়ান না, আমি একজন ইনুইট।
আমরা কোপেনহেগেন থেকে এসেছি, একটি 5 ঘন্টার ফ্লাইটে গ্রিনল্যান্ড পৌঁছাতে। ইউএসএ 1941 সালে এই এয়ারপোর্টটি নির্মাণ করে। সময়টি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এটি নির্মাণের উদ্দেশ্য ছিল আটলান্টিক সাগর পাড়ি দেওয়া ফ্লাইটগুলোর জ্বালানি সরবরাহ করা। এটি এখানের একমাত্র রানওয়ে, যেখানে বড় বিমানগুলো ল্যান্ড করে। এটি হলো একমাত্র শহর যার মাধ্যমে আপনি কোপেনহ্যাগেন থেকে সোজা ডেনমার্কে যেতে পারেন। এখানে প্লেন ল্যান্ড করে। এই ছোট প্লেনে করে নিউকে যাব, যেখানে বেশিরভাগ মানুষ থাকে এবং অনেক বিল্ডিং আছে।
Snow covered street.
বিসমিল্লাহ, এটি হলো শহরের নাম।
Something's buried underneath.
আমরা এখন প্লেনে উঠছি, আমরা নিউক যাচ্ছি। নিউক। উনি হচ্ছেন কিউ, গ্রিনল্যান্ডের বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর। তিনি ছাড়া এই দ্বীপে আর অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটর নেই।
গ্রিনল্যান্ডে স্বাগতম।
আমরা নিউক পৌঁছে গেছি।
আমি ভালো আছি। আমি ভালো আছি।
এটা অনেকটা অসম্ভব যে আইল্যান্ডের মাঝে একটি শহর তৈরি করেছে। এই বিল্ডিংটি দেখুন, এটি যেন একটি আধুনিক শহর। নিউক থেকে বাইরে যাওয়ার কোনো রাস্তা নেই। আপনি কারে করে ভ্রমণ করতে পারবেন না, আপনার হেলিকপ্টার লাগবে।
এখানে ট্রাফিক খুব কম। এখানে মাত্র 6550টি এরকম নর্মাল কার আছে, তাই এখানে ট্রাফিক খুবই সীমিত।
পুরো আইল্যান্ডে মাত্র 3টি ট্রাফিক লাইট আছে।
এখানে শহরের মাঝে কোনো কানেক্টিং রোড নেই। আপনি কেবল শহরের ভিতর ড্রাইভ করতে পারবেন। আমরা বেশিরভাগ সময় প্লেন অথবা বোট ব্যবহার করি।
পুরো আইল্যান্ডে মাত্র একটি মল আছে,
গ্রিনল্যান্ডের একমাত্র শপিং মল।
এই বিশাল দ্বীপে একটি মাত্র মল। গ্রিনল্যান্ডে এখানে আপনি অতীত এবং বর্তমান দেখতে পাবেন। চমৎকার, দেখুন বিল্ডিংয়ের রঙগুলোর বিশেষ অর্থ আছে। হলুদ রং হল হসপিটাল, লাল হল স্কুল, সবুজ। প্রতিটি বিল্ডিংয়ের আলাদা অর্থ আছে।
নরওয়ে, ডেনমার্ক এবং সুইডেন এক রাজ্য ছিল, কিন্তু যখন আমরা এ বিষয়ে কথা বলি, আমরা শুধু বলি যে আমরা 1953 সাল পর্যন্ত ডেনমার্কের উপনিবেশ ছিলাম। তারপর আমরা আমাদের নিজেদের সরকার পেলাম। 2009 সালে আমরা আমাদের স্বশাসিত সরকার পেলাম। এর মানে হলো আমরা আরও কিছুটা স্বাধীন হলাম, কিন্তু এখনও আমরা সম্পূর্ণভাবে ডেনমার্কের অধীনে। ডেনমার্ক রাজত্বের অধীনে আমরা একটি স্বশাসিত দেশ।
আপনাদের কাছে ড্যানিশ পাসপোর্ট আছে,
হ্যাঁ, আমাদের ডেনিশ পাসপোর্ট আছে।
যার উপরে ইইউ লেখা আছে, তবে এটি ইইউর অন্তর্ভুক্ত নয়।
আসলে আমরা গ্রে জোনেই আছি, কারণ আমরা ইইউ নই এবং আমরা ইইউ এর অংশও নই। তবে ডেনমার্ক ইইউ এবং আমরা ডেনমার্কের অধীন। এটি এখনো ডেনমার্ক, তো বলা যায় এক প্রকার। <laughs> না, আমি ইউরোপিয়ান না, আমি একজন ইনুইট।
তো আপনারা ইউরোপিয়ান না?
সব ইনুইট আলাস্কা থেকে কানাডাতে গিয়েছে, তারপর গ্রিনল্যান্ডে এসেছে। প্রথম ইনুইট গ্রিনল্যান্ডে এসেছিল 4500 বছর আগে। সবচেয়ে উত্তর দিকে গ্রিনল্যান্ড এবং কানাডার মাঝে দূরত্ব 36 কিলোমিটার। গ্রিনল্যান্ড ভূমির 80% বরফ দিয়ে ঢাকা, আইস শিট দিয়ে ঢাকা। এই অংশটি শুধু বরফ, কিন্তু সীমানার কাছে আমাদের পর্বত আছে, সমুদ্র উপকূল আছে এবং এগুলো সবুজ। শব্দটি হলো কায়াক। এটি হলো গ্রিনল্যান্ডিক শব্দ। আমরাই কায়াক উদ্ভাবন করেছি। এগুলো আসলেই সত্যিকার কায়াক।
তো এগুলো হলো আমাদের জাতীয় কাস্টম। আমাদের অতীত জীবনযাপনের ছবি এ রুমে দেখতে পাচ্ছেন। হরিণের চামড়া দিয়ে আমাদের বেড তৈরি হতো। আমি ছাড়া গ্রিনল্যান্ডের এখনো এমন অনেক বিদেশিকে সম্মান জানায় যারা সবাইকে খ্রিস্টান ধর্মে দীক্ষা দেয়। এখনো একটি ব্রেন ওয়াশ সোসাইটি। এটা কিভাবে যে ব্যাখ্যা করি, এটি এক প্রকার ব্রেন ওয়াশিং। তাই আমি স্ট্রংলি বিশ্বাস করি আমরা তখন স্বাধীন হব যখন অনেক মানুষ এ বিষয়ে সচেতন হবে যে আসলে আমরা কি, এবং গ্রিনল্যান্ডার হিসেবে নিজেরা গর্ববোধ করা শুরু করবে।
তো গ্রিনল্যান্ডের সম্পদগুলো কি কি?
এই মুহূর্তে আমাদের আছে ফিশিং ইন্ডাস্ট্রি, তবে মাছের রপ্তানি হয় ডেনমার্ক হয়ে। ডেনমার্ক আসলে আমাদের ফিশিং ইন্ডাস্ট্রি দিয়ে প্রচুর অর্থ ইনকাম করছে। আমাদের দ্বিতীয় আয় হচ্ছে ট্যুরিজম। এই জায়গায় ডেনমার্ক হতে সব আমদানি এসে পৌঁছে, সব মুদির পণ্য, সব খাবার, সব কিছু আমরা ডেনমার্ক থেকে পাই। হ্যাঁ, এটাই।
অবশ্যই এখানে প্রচণ্ড ঠান্ডায় টিকে থাকতে হলে তাদেরকে সিল এবং তিমি খেতে হয়। তারা সবাই ফিশারম্যান। এখানে তারা এই খাবারগুলোই খায়, সিল, পোলার বিয়ার, তিমি। তারা এই শহরের ফিশারম্যান। তারা এখন কাজ শেষ করছে।
হ্যাঁ, আপনি 400 বা 500 কিলো মাছ নিয়ে ফিরে আসবেন।
আমরা তাদের একমাত্র মলে শপিং করতে গিয়েছিলাম। স্থানীয়রা এখান থেকে কি কি কিনেন দেখার জন্য আমরা শপিং মলে এসেছি। বিসমিল্লাহ, শুরু করা যাক। Lunch time.
Local রেনডিয়ারের মাংস। আমাদের কাছে রেনডিয়ারের সসেজও আছে। আপনি কি মাসকাস চিনেন? হ্যাঁ, মাসকাসের মাংস। এখানে রেনডিয়ার এবং মাসকাস পাওয়া যায়। এখানে লোকাল মেষশাবক আছে। হ্যাঁ, ওইদিকে তিমি থাকতে পারে। তো এটা হচ্ছে তিমির চামড়া, সিলের চর্বি। হ্যাঁ, গ্রিনল্যান্ডে এমন একটি অংশ আছে যেখানে শুধুমাত্র গ্রিনল্যান্ডই খাবার পাওয়া যায়। তো এটি হলো তিমির চামড়া।
এটা কি এখানে বিখ্যাত?
সবাই এটা খায়।
আমরা এই সবগুলো টেস্ট করব। এটি হলো হেলিবাট। এগুলো টুকরো করে শুকিয়ে ফেলে।
মনে হচ্ছে মজাদার হবে।
হ্যাঁ, একদম। আপনি এটিও ট্রাই করবেন। এই সিলফেটটি খুবই মজার, আর এটি আমাদেরকে আর্কটিকের প্রচণ্ড ঠান্ডার মধ্যে বেঁচে থাকতে সাহায্য করে। এটি ছাড়া আমরা এখানে থাকতে পারবো না। আমাদের পূর্বপুরুষরাও এটাই খেত।
এই সুপারমার্কেটের সবকিছু প্রায় 90% পণ্য ডেনমার্ক থেকে আসে। এটি স্থানীয় সি ফুড। কিছু অদ্ভুত জিনিসও খাওয়া হয়। কিছুক্ষণ পরেই আমরা ট্রাই করে দেখব, সাথেই থাকুন। এটি হালাল হবে, কারণ আর যাই হোক এটি সি ফুড। হ্যালো
হ্যালো।
এটি তিমির চামড়া।
তিমি,
হ্যাঁ। এখন আমরা বাড়ি যাব।
আপনি পাহাড়ের উপরে থাকেন?
পাহাড়ের ঠিক সামনেই। পরিবেশটি খুব সুন্দর, শান্ত এবং নিরাপদ। আর আমাদের বাচ্চারা এখানে বাইরে খেলাধুলা করতে পারে। দুশ্চিন্তা করার মতো কোনো ট্রাফিক নেই এবং আমাদের খাবার পানি ওই দিক থেকেই আনি।
তিনি আমাদের তার বাড়িতে ইনভাইট করেছেন, তো এখানেই খাবো তিমির চামড়া। এখান থেকে শহর এবং সাগরের পুরো ভিউটি পাওয়া যায়। আমি যা বুঝলাম, আমরা কাঁচা তিমির চামড়া খেতে যাচ্ছি। এটি কাঁচাও খেতে পারেন, যেমন করে সুশি। কাঁচা তিমি।
সিনটি ঠিক আছে?
হ্যাঁ,
তো শুরুতে আমি যা করব, আমি এক টুকরো শুকনো মাছ নেব। তো যা করব, এর উপর পারমেন্ট করা সিলে চর্বি দিব।
এটা হলো পিনাট বাটারের মতো।
হ্যাঁ, অনেকটা।
সিল। মাছের মতো।
হ্যাঁ
এটা শক্ত মনে হচ্ছে।
হ্যাঁ, এটি এক টুকরো তিমির চামড়া, কিন্তু আপনি এটি বেশিক্ষণ চাবাবেন না, সাথে সাথে গিলে ফেলবেন। আর অবশ্যই ক্রোবেরিস নেবেন। আমি হাতে নিচ্ছি।
টেস্ট চেঞ্জের জন্য, তাই না?
হ্যাঁ,
এটা তিমির চামড়া। আমি প্রথমবার ট্রাই করছি কাঁচা।
অল্প একটু করে চাবান, তারপর গিলে ফেলুন।
আচ্ছা, আল্লাহ। অনেকটা সুশির মতো।
হ্যাঁ,
তিমির স্বাদ সুশির মতো। আমার জন্য যথেষ্ট।
তাই। <laughs>
নৌকাতে স্বাগতম। আপনি আমাকে ম্যাকও ডাকতে পারেন। আপনি কি পৃথিবীর সবচেয়ে ছোট ক্যাপ্টেন? <laughs> হতে পারে আমি পৃথিবীর সবচেয়ে ছোট ক্যাপ্টেন, তবে আমি মাত্র 23 বছর। আপনি নৌকা দেখে বড় হয়েছেন? এটি দ্বীপের মধ্যে যোগাযোগের ব্যবস্থাগুলোর অন্যতম। বিমান নয়তো নৌকা। এই হলুদ নৌকাটিকে ওয়াটার ট্যাক্সি বলা হয়। দ্বীপের মধ্যকার যোগাযোগ ব্যবস্থার একটি উপায়। ইনুইটরা অনেকটা এস্কিমোদের মতো, কিন্তু তারা এই নামটি পছন্দ করে না। ইনুইট মানে মানুষ, আর এস্কিমো শব্দটি তাদের কাছে বিব্রতকর।
Joe, Kalaallit Nunaannut tikilluarit.
এটা কি স্থানীয় ভাষা?
জি।
এটিকে গ্রিনল্যান্ডিক বলা হয়?
হ্যাঁ, গ্রিনল্যান্ডিক।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পার্ট 2 এর জন্য অপেক্ষা।